আসসালামু আলাইকুম। হ্যালো বনপাড়াবাসী, কেমন আছেন সবাই? তো Xiaomi new model লঞ্চিং ইভেন্ট ছিল, সেই লঞ্চিং ইভেন্টের ইনভাইটেশন পাঠিয়েছিল Xiaomi থেকে। তো আমি সেই ইভেন্টে জয়েন করি। ইভেন্টটা ছিল হচ্ছে Xiaomi নতুন একটা মডেল, সেটা হচ্ছে Redmi fifteen C launching event. তো Redmi fifteen C বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে এবং বাংলাদেশেই প্রথম লঞ্চ হয়, এরপরে হয়তো অন্য দেশগুলোতে লঞ্চ হবে। এটা অনেক মজার ব্যাপার। আগে সবসময় আমরা ডিভাইসগুলো পরে পেতাম, অন্য দেশে লঞ্চ হতো, তারপরে আসলে আমরা আমাদের দেশে পেতাম, বাট এখন থেকে উল্টো হচ্ছে। গত বছর ফোরটিন সিও আগে লঞ্চ হয়েছিল, এবার ফিফটিন সি আমরাই আগে বাংলাদেশে লঞ্চ পেয়েছি। তো ফোরটিন সি থেকে ফিফটিন সি এর মধ্যে মেজর যে চেঞ্জ আসে সেগুলোর মধ্যে হচ্ছে ডিজাইন, ডিসপ্লে এবং ব্যাটারি। ডিজাইনটা এবার খুবই চমৎকার হয়েছে, ডিসপ্লেটা বড় হয়েছে এবং বড় ডিসপ্লের কারণে ব্যাটারিটাও বড় করা হয়েছে। এবার ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, তো চার্জ নিয়েও কারো প্যারা খাইতে হবে না। ইভেন সেই সাথে তেত্রিশ ওয়াট চার্জ সাপোর্টেড, গতবার ছিল আঠারো ওয়াট চার্জিং সাপোর্টেড, এবার তেত্রিশ ওয়াট চার্জিং সাপোর্টেড, যার জন্য ব্যাটারি এবং চার্জ দিয়ে কারো কোনো প্যারা নাই। অলরেডি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যদি কারো দরকার হয় চলে আসবে হ্যালো বনপাড়াতে, ভালো একটা ডিসকাউন্ট থাকবে।